তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচে ব্রিক ফাউন্ডেশনের নির্মাণ চার রুম একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখবেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকের বাজেট কম, কম বাজেট দিয়েই স্বপ্নের একতলা বাড়ি করবেন। দেখতে পারেন এই চার রুম একতলা বাড়ির মোট ডিজাইনটা। ভবনটিতে থাকছে দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং এবং সমস্ত ফ্যামিলি চয়েস। তো দেখা যাক আমরা আজকের এই বাড়িটার মোট যে কাজটি করেছি বিস্তারিত কিছু বিষয়। দেখুন আউটসাইডের কাজগুলো কিভাবে করা হয়েছে, প্রত্যেকটি জানালার ডিজাইন কিভাবে করা হয়েছে, এটা দেখলেই হয়তো বিষয়টা বুঝতে পারবেন। দেখুন আউটসাইডের প্রত্যেকটা জানালা আমরা কিন্তু সিম্পল একটি ডিজাইন করেছি। তো এই তেরো লক্ষ টাকার মধ্যে আসলে এই বাড়িটা করতে পারবেন কিনা অনেকের রয়েছে মতভেদ। তো ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করলে তিরিশ হাজার ইটের মূল্য কত টাকা আসতে পারে এবং পঁচিশশো কেজি রডের মূল্য কত টাকা আসতে পারে, মিস্ত্রি খরচ দুই লক্ষ টাকা। অর্থাৎ এই বাড়িগুলোর যে খরচটা সেটা কিন্তু পার্ট বাই পার্ট আপনারা দেখেছেন। অনেকেই যারা বিশ্বাস করেননি তাদের জন্য আবারও ভিডিওটি। মেন পোস্টের জায়গায় বসার জন্য জায়গা করা হয়েছে এবং এটা হলো মেন গেট। মেন গেট থেকে সিঁড়িটা করা হচ্ছে। দেখুন এটা হলো সিঁড়ি, এটা হলো মেন গেট, এটা হলো ড্রয়িং কাম ডাইনিং। প্রত্যেকটা রুমের সাইজ দেখুন, দুইটা জানালা আছে এখানে, বারো ফিট বাই চোদ্দ ফিট রুমের সাইজ। এটা ড্রয়িং কাম ডাইনিং। এটা পিছন সাইডের একটি রুম, তেরো ফিট বাই বারো ফিট, একটি পাঁচ ফিট জানালা। এই রুমের সাথে থাকছে অ্যাটাচ টয়লেট এবং এখানে একটি কমন টয়লেট, এখানে বেসিং এর জায়গা। দেখুন সাত ফিট বাই পাঁচ ফিট এবং এই রুমের তেরো ফিট বাই বারো ফিট সাইজ। এই রুমে থাকছে সেম পাঁচ ফিট একটি জানালা। তো এখন যে বিষয়টি জানবেন এটা হলো আরো একটি কিচেন রুম, দশ ফিট বাই সাত ফিট কিচেনের সাইজ এবং এটা চোদ্দ ফিট বাই বারো ফিট একটি রুম। দর্শক অনেকে আছেন কম বাজেটে একতলা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করবেন, তাদের জন্য ডিজাইনটা অনেক চমৎকার হবে। কম বাজেটে আপনি আপনার সুন্দর বাড়ির ডিজাইন করে নিতে পারেন। তো ভবনটি কমপ্লিট করতে খরচ আসবে বাইশ থেকে তেইশশো টাকা, তেইশ বাইশ থেকে তেইশ লক্ষ টাকা। অর্থাৎ এই ধরনের বাড়িগুলো কমপ্লিট পার স্কোয়ার ফিট খরচ ষোলোশো, সতেরোশো, আঠারোশো টাকা, জায়গা অনুযায়ী কিছু কম বেশি হতে পারে। তো ধন্যবাদ, আবারও কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।